নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আজকে নিয়ে চলে এসেছি একটা মাছের রেসিপি। এখানে রুই মাছ দেখো, টাটকা টাটকা রুই মাছ। আর রুই মাছের তেলটা দেখেছো কত সুন্দর। এখানে অনেকগুলো পিস আছে, 4টা পেটি, 7 পিস গাদা, মাথা সব কিছু আছে। তো এখানে এই 2 কিলো মাছের থেকে কেটে নিয়ে এসছে দাদা। আর এখানে কপির ডাঁটাগুলো কেটে নিয়েছি, আর তেলটা দিয়ে তেল চচ্চড়ি করব। কপির ডাঁটা, সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে এখানে চাল ধুয়ে নিয়েছি। এখানে ভাত হচ্ছে দেখো। তা এখন চলো মাছটা ভালো করে ধুয়ে নিই। চালটা এখন দিয়ে দেবো উনানে। জল দিয়ে দিয়েছি মাছে, মাছে জল দিচ্ছি, ধুয়ে নিচ্ছি। চাল দিয়ে দিই, ঢাকনাটা খুলে নিই। দেখো জল কিন্তু ফুটে গেছে, দেখেছো? দেখা যাচ্ছে না ভিতরে। তো আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। জল ভালো করে চাল ধুয়ে নিয়েছি, এক হাতে পড়ে যায়, আমি দুই হাতে দিই। চাল দেওয়া হয়ে গেল, এই যে চাল দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিই। এখন দেখো খুব হাওয়া ছাড়ছে কিন্তু, দেখেছো? ঢাকাটা দিয়ে রেখেছি, ঢাকার উপরেও জল হয়ে গেছে, দেখো কতটা জল। এখন মাছটা আমি ভালো করে ধুয়ে নিই। ওইদিকে ভাত ফুটে গেছে, মাছ ধুয়ে আনতে আনতে, মাছটা ধুতে অনেক সময় লাগে আমার, তো মাছটা ভালো করে ধুতে হয়। দেখো এখানে আমি হলুদ দিয়ে দিলাম। দেখো 7 পিস গাদা, 4 পিস পেটি, মাথা, আর তেল আছে। তেল, এই যে তেল, তেলটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি একদম সব কিছু ফেলে ঠেলে। তা এখন মাছটা আমি মেখে নেব আর তেলটা দিয়েই চচ্চড়ি করব। তোমাদের কার কার খেতে ভালো লাগে বন্ধুদের মাছের তেল চচ্চড়ি বলবে কমেন্টে, আমাদের কিন্তু খুব ভালো লাগে। তা এখন আমি মাছটা মেখে নিই ভালো করে আলু দিয়ে। আর এখন শীতের সবজি সিম দিয়ে বেগুন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তা আমি মেখে নিই, তারপর দেখাই বন্ধুদের। দেখো মাছটা মাখা হয়ে গেছে, আর এখন আমি ঢাকা দিয়ে রাখি আর ভাতটাও ফুটিয়ে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন একে একে মাছগুলো দিয়ে দেবো। আমি প্রথমে গাদার পিসগুলোই দেবো, দেখি কটা দেওয়া যায়। মা বলতো শীতের সবজি দিয়ে যা কিছু রান্না করা যায় সেটাই ভালো লাগে। তা আমি আজকে শীতের সবজি মানে সিম দিয়ে মাছটা করব। দেখো এই কটা গাদা দিয়ে দিলাম, এখন তারপর পেটির পিসগুলো দেবো। আর তেলও আছে, তো এই কটা থাকলো। এখন মাছটা উল্টাবো যখন তখন দেখাবো, ভাজা হোক।
খড়িটা লাগা দিয়ে দিলাম, হোক আগে। দেখো মাছের ঝোলের জন্য টমেটো, গোটা গোটা সিম আর নতুন আলু, আর চচ্চড়ির জন্য ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর মাছগুলো এখন এক পাশ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এখন উল্টে দিই। দেখো মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে এক পাশ। তো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টালে পরে সুবিধা হয়। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ উল্টানো হয়ে গেল, আর একটা আছে। এই মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে আমি মশলাটা রেডি করে নেব। সবগুলো উল্টানো হয়ে গেল। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিই বন্ধুরা, এক হাতে তো দেখাতে পারি না, এখন উঠিয়ে নিয়ে দেখাচ্ছি, হাতে গরম লাগে। দেখো মাছ ভাজাগুলো তুলে নিয়েছি সব। এখন যেগুলো পেটিগুলো আছে সেই পেটিগুলো আমি চারটে একবারেই দিয়ে দেবো, আর মাথাটা আছে মাথাটাও দিয়ে দেবো, কারণ কি দুবারে হবে না, আর একবারেই দিয়ে দিলে হয়ে যাবে। দেখো এটা ব্যাকা হয়ে গেছিলো, সোজা করে দিলাম একটু তাড়াতাড়ি করে, না হলে ব্যাকা হয়ে যেত। পিসগুলো বড় বড় তো, তাই। এখন ভেজে নিই। শীতের দিনে খড়ির উনুনে রান্না করতে ভীষণ ভালোই লাগে, ঠান্ডা লাগে না। এই ভাত উপর দিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে এক পাশ, এটা এখন আমি উল্টিয়ে দিই। এই দেখো এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। সবগুলোই উল্টিয়ে দিলাম। দেখো সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে এক পাশ। মাছ তো ভাজা হয়ে গেছে মনে হয়, দেখি। এই দেখো এক পাশ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো তুলে দিই, হাতে তাপ লাগে। সবগুলো মাছ ভাজা তুলে দিয়েছি। এখন যে কাঁচা লঙ্কাগুলো আমি ভেজে রাখবো, কারণ তেল দিয়ে কাঁচা লঙ্কা ভাজা তেল দিয়ে আর এই মাছের পেটি ভাজা দিয়ে খাবো। হাতে যে গরম লাগছিল বন্ধুরা, আর দেখাতে পারলাম না। এই তো তেলটা আমি উঠিয়ে নিয়েছি, লঙ্কা ভাজার তেল। এখন দেখো এই একই তেলে আমি আলুগুলো ভেজে নেব।
তেল আমি আবার পরে দিয়েছি। নতুন আলু দিয়ে মাছের ঝোল সিম দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। দেখো এখন আমি একটু নেড়ে দিলাম, সামান্য একটু লবণ দেবো যাতে আলুর ভেতরে লবণটা ঢুকে। কিন্তু খুব হাওয়া দিচ্ছে, দেখেছো বন্ধুরা, খুব হাওয়া। এই দেখো, আমি এখন ঢাকা দিয়ে দিই, কারণ নোংরা পড়বে। এখন শীতের দিন বলে এখানে রান্না করছি, কিন্তু গরমের দিনে সেই গরম। লবণ দিয়ে দিলাম। গরমের দিনে সেই গরম, কারণ কি রোদ্রে এখানে খাকা করে, এখানে আর রান্না করা যায় না। শীতের দিন তাই বলে করছি, আর গরমের দিনে অন্য জায়গায় করি। খড়িতে রান্না করি কিন্তু অন্য জায়গায় করি। শীতের দিনে এখানে করি, একটু রোদ্র পরে ভালো লাগে। উনানে রান্না আমি 12 মাসই করি, কিন্তু দেখাই না। উনানে রান্না কিন্তু 12 মাসই করি। মাছের কিন্তু আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেই। আলু মাছ ভাজা হয়ে গেল, এখন আমি গোটা গোটা সিমগুলো ভেজে নেব। আর টমেটোও কেটে নিয়েছি দেখো, কিন্তু আমি সিমটা একটু ভেজে নিই, কারণ সব কিছু ভেজে নিলে খেতে ভালো লাগে, স্বাদ লাগে। সিমগুলো দেখো ভাজা হয়ে গেছে, কিন্তু সবুজ সবুজই আছে, কিন্তু সবুজ সবুজই আমি রাখবো, কারণ ঝোলে দিলে বেশ ভালো লাগবে। এই দেখো হালকা ভাজতে হবে। দেখো সিম একটা খুলে গেল ভাজতে গিয়ে, তা এখন তুলে নিচ্ছি। হ্যাঁ, ওদিকে সিম ভাজা হয়ে গেছে। আর এখানে জল নিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো জলের মধ্যে মিক্সড করে নিলাম। দেখো একটু আগে থাকতে ভিজিয়ে নিলে ভালো হয়, হলুদ গুঁড়ো দেবো পরে। এখন সিমটা তুলে নিই। সিম দেখো একদম কড়া হয়ে গেল। দেখো ফোড়নে দেবো গোটা জিরে, এলাচ আর দারচিনি দিয়ে দেবো। ভাজা হয়ে গেল, এখন মশলাটা দিয়ে দিই। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ চিনি। সব কিছু দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো আমি এই সে আলু আর সিম। যদি একটু শক্ত থাকে তাহলে সেদ্ধ হয়ে যাবে।
দেখো এখন কি সুন্দর জ্বলছে, আর অনেক সময় জ্বলতেই চায় না। দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব হাওয়া। মশলাটা দিয়ে কষানো হয়ে গেল। মশলা দেখো সব আলু দিয়ে সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি জল দিই, কারণ মাছ দেবো, একটু ফুটবে, একটু পাতলা করেই করব, মশলা বেশি খাওয়া যায় না। এখন ফুটুক, এখন ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে। দেখো ঝোলটা দেখো ভালো মতো ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো গোটা গোটা টমেটোগুলো। আগে টমেটোগুলো আজকে দেবো যাতে গলে না সেইভাবেই দেবো। এই দেখো টমেটোগুলো মুখে দিয়ে খাওয়ার জন্য টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর ভালো করে ফুটে গেছে, দেখো এই তো জ্বলছে। কিন্তু এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই 7 পিস গাদার মাছ আর একটা আছে মাছের মাথা। এখন ভালো করে ফুটিয়ে নেব। দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে। এই তো এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। রোদ্দুর পড়ছে যেন আরও দেখা যাচ্ছে না, এখন কড়াইতে রোদ্দুর পড়ে গেছে। দেখো এখন ঝোলটা নামিয়ে দিই। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা আজকে এখন নামিয়ে নিই মাছের ঝোলটা। দেখো এই দেখো নামিয়ে তারপরে কালারটা ঠিকঠাক দেখাচ্ছে। নামিয়ে দিলাম ঝোলটা। এই দেখো কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এখন পরিবেশন করব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।